নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ABSK News, শুরু করছি চতুষ্কোণ। এগরা এক নম্বর ব্লকের বিজেপি পরিচালিত সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে উঠল একাধিক অভিযোগ। ঘটনায় সাহারায় তৃণমূলের তরফে একটি বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রথম সারির তৃণমূল নেতৃত্বরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে, এগরা এক নম্বর ব্লকের বিজেপি পরিচালিত সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে উঠল একাধিক অভিযোগ। ঘটনায় সাহারায় তৃণমূলের তরফে একটি বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রথম সারির তৃণমূল নেতৃত্বরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এ বিষয়ে নিয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি গ্রাউন্ড জিরো থেকে শঙ্কর দাস। শঙ্কর, গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তারা রীতিমতো বিক্ষোভ কর্মসূচি পালন করছেন, এই মুহূর্তে ঠিক কি ছবি?
এই সাহারা গ্রাম পঞ্চায়েত গঠিত হয়, যেখানে তেরোটি বিজেপি দলের চাকরি রয়েছে তৃণমূলের। আর এই সাহারা গ্রাম পঞ্চায়েতকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠছে এই সাহারা গ্রাম পঞ্চায়েত তাই তৃণমূলের পক্ষ থেকে সাহারা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে একাধিক
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে। এই মুহূর্তে একেবারে গ্রাউন্ড জিরো ছবি আপনাদের সামনে রাখছিলাম। এগরা এক নম্বর ব্লকের বিজেপি পরিচালিত সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে উঠেছে একাধিক অভিযোগ। ঘটনায় সাহারা তৃণমূলের তরফে একটি বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি আয়োজন করা হয়েছে। মিছিলে উপস্থিত ছিলেন প্রথম সারির তৃণমূল নেতৃত্বরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন রকম অভিযোগ উঠে এসেছে, কখনো বা বিজেপি, কখনো বা তৃণমূলের বিরুদ্ধে। গতকালই আপনাদের সামনে রেখেছিলাম, যেখানে কার্যত তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং বিজেপি প্রত্যেকের একত্রিত হয়েছে অঞ্চল চালানো, সেখানেও এক প্রকার দুর্নীতি করেছে। কিন্তু সেক্ষেত্রে কংগ্রেস দুর্নীতি করেছে বলে সরাসরি সরব হয়েছিল কংগ্রেসেরই সদস্য, বিজেপির সদস্য এবং তৃণমূল কংগ্রেসের সদস্য। এ ছবি বারংবার ধরা পড়ছে। এবার যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেটা এক এগরা এক নম্বর ব্লকের। এগরা এক নম্বর ব্লকের বিজেপি পরিচালিত সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে উঠল একাধিক অভিযোগ। ঘটনায় সাহারায় তৃণমূলের তরফে একটি বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়।
মিছিলে উপস্থিত ছিলেন প্রথম সারির তৃণমূল নেতৃত্বরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আমরা দেখতে পাচ্ছেন স্লোগান শাউটিং চলছে, গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে উঠছে একাধিক অভিযোগ। সামনে বিধানসভা নির্বাচন এবং ঠিক তার আগেই যেভাবে প্রত্যেকটি পঞ্চায়েতে বিভিন্ন রকম দুর্নীতির অভিযোগ তুলে সরব হচ্ছে তৃণমূল কংগ্রেস, উল্টো দিকে বিজেপিও কখনো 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 বা আবার কংগ্রেসও। স্বাভাবিকভাবে গোটা রাজ্যের প্রেক্ষিতে ঠিক কোন দিকে যাচ্ছে পঞ্চায়েতগুলো সে নিয়েও প্রশ্ন উঠছে। আর ঠিক এই বিষয় নিয়ে আবারও কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শঙ্কর দাস গ্রাউন্ড জিরোতে। শঙ্কর, যেমনটা তুমি বলছিলে গ্রাউন্ড জিরো রিপোর্টটা একবার দেখতে চাইছি, বল।
সারা অঞ্চল যুব
যেটা দেখাতে চাইছি, এই যে সাহারা গ্রাম পঞ্চায়েত দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে বিজেপির দখলে যায়, সতেরোটি আসন নিয়ে এই গ্রাম পঞ্চায়েত গঠিত হয়, তেরোটি বিজেপির দখলে যায়, চারটি আসন তৃণমূল কংগ্রেস পায়।
সারা অঞ্চল থেকে সাম্প্রদায়িক বিজেপি বন্দে মাতরম। লড়াই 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 চাই। আগামী দিনের জন্য লড়াই জোরদার তৈরি
তারপর থেকেই কিন্তু এই এগরা রাজনীতির মানচিত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সাহারা গ্রাম পঞ্চায়েত।
আগামী দিনের জন্য লড়াই জোরদার তৈরি।
এই সাহারা গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত থাকায় বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলছে তৃণমূল।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
তার কারণ রাস্তা সহ বিভিন্ন যে সরকারি প্রকল্পের টেন্ডার সেগুলো সঠিক পদ্ধতিতে না হওয়া এবং পঞ্চায়েত প্রধানের মিটিং, যে বোর্ডের মিটিং ডাকা, সেই মিটিং ডাকা নিয়ে একাধিক অভিযোগ, সঠিক পদ্ধতিতে মিটিং ডাকা হয় না, এরকম নানা অভিযোগ এনে কিন্তু আজকে পঞ্চায়েত অফিস ঘেরাও করে তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম। নিয়ম বহির্ভূত মিটিং করছে কেন পঞ্চায়েত প্রধান? জবাব চাই, জবাব দাও।
আমি দেখাবো সেই পেছনের চিত্রটা। এখনো কিন্তু অনেক তৃণমূল কংগ্রেসের কর্মীরা পঞ্চায়েত অফিস ঘিরে দাঁড়িয়ে আছে
মিটিং এর সাত দিন পূর্বে নোটিশ করা হয়নি কেন? পঞ্চায়েত প্রধান জবাব চাই,
শঙ্কর, তোমার শব্দ স্পষ্ট
এবং ভেতরে ইতিমধ্যে।
জবাব দাও।
আসছে না, তুমি তোমার শব্দ ঠিক করো।
মিটিং এর সাত দিন পূর্বে নোটিশ করা হয়নি কেন?
তো এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি গ্রাউন্ড জিরো রিপোর্ট আপনাদের সামনে রাখছিলাম। এগরা এক নম্বর ব্লকের বিজেপি পরিচালিত সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে উঠেছে একাধিক অভিযোগ। ঘটনায় সাহারা তৃণমূলের তরফে একটি বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রথম সারির তৃণমূল নেতৃত্বরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
আবারও ফিরবো, আমাদের প্রতিনিধি রয়েছে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে শঙ্কর দাস। শঙ্কর, যেমনটা তুমি দেখাচ্ছিলে, সেখানকার যারা বিক্ষোভ প্রদর্শন করছে তাদের সঙ্গে একবার কথা বলো, তারা কি জানাচ্ছেন শুনবো।
নেতৃত্বে আছেন এবং যে সকল তৃণমূল
আজকে বিক্ষোভে এসেছেন, আমি জিজ্ঞেস করে নেব আজকে কি কারণে আপনাদের গ্রাম পঞ্চায়েত?
সাহারা গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত পঞ্চায়েত। এই পঞ্চায়েতে যে মিটিংগুলো হয় সেই মিটিংগুলো সেই মিটিংগুলো নিয়মমাফিক হয় না, নোটিশ সার্ভ করা হয় না, সাত দিন পূর্বে নোটিশ দিতে হয়, আমাদের মেম্বারকে জানানো হয় না, আমাদের মেম্বার কোনো এজেন্ডা বুঝতে পারে না, তাই অবৈধ মিটিংগুলো এরা চালিয়ে যাচ্ছে। তার প্রতিবাদে তৃণমূল আজকে লড়ছে।
একদম অঞ্জনদা, যেটা দেখলাম, আমি এই মুহূর্তে পঞ্চায়েতের গেটটা দেখাবো, যেখানে কিন্তু যথারীতি তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থকরা তারা কিন্তু পঞ্চায়েতের গেট ঘিরে যথারীতি বিক্ষোভ দেখাতে শুরু করেছে। তার কারণে এই পঞ্চায়েতের বিরুদ্ধে নানা অভিযোগ তুলছে তৃণমূল, অনিয়ম সহ বিভিন্ন অভিযোগ আজকে এই পঞ্চায়েতে তুলে কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু চিত্রটা আমি দেখাচ্ছি। দাদা, কি কারণে আজকে পঞ্চায়েতের সামনে?
অনিয়মের কারণে, কোনো নিয়ম নেই পঞ্চায়েতে, কোনো নিয়ম নেই, মেম্বারদের কোনো জানানো হয় না, মেম্বারদের এক মাসের আগে থেকে কোনো রিপোর্ট করা হয় না, সঙ্গে সঙ্গে আজকে মিটিং হবে, কালকে বলছেন যে আজকে মিটিং হবে তোমরা এসো, আবার মোবাইলের মাধ্যমে কোনো রিসিপ্ট দেওয়া হয় না। এই জন্য আমরা বিক্ষোভ করছি।
সরাসরি তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগটা নিশ্চয়ই যথারীতি কিন্তু একটা রণক্ষেত্রের চেহারা নিয়েছে এগরার সাহারা অঞ্চল। অঞ্জন দা,
শঙ্কর, এই বিষয়ে পঞ্চায়েত প্রধান কি জানাচ্ছে?
এখনো পর্যন্ত অঞ্চলটা পঞ্চায়েত পঞ্চায়েত প্রধানের থেকে কোনো এ জানা যায়নি, প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কারণ পঞ্চায়েত প্রধান ইতিমধ্যে একটা বিশেষ মিটিং এ বসে আছেন, এই ডেপুটেশন এ করার জন্য মিটিং এ বসছেন, তার কাছে কোনো প্রতিক্রিয়া আসেনি। অঞ্জন দা,
বেশ শঙ্কর, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। একেবারে গ্রাউন্ড জিরো রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে উঠেছে একাধিক অভিযোগ, গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে উঠেছে যে অভিযোগ, সেই অভিযোগের বিরুদ্ধে এই এই মুহূর্তে পঞ্চায়েত প্রধান কোনো রকম মুখ খুলতে চাননি। তারা ভেতরে এখনো পর্যন্ত মিটিং করছেন, কি বেরিয়ে আসছে আমাদের নজর থাকবে।